এখানে কিন্তু মা কিন্তু তেলের মধ্যে, মানে সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ, রসুন আর আদা দিয়ে ভেজে নিচ্ছে। ভাজাটা কিন্তু এবার আস্তে আস্তে হচ্ছে আর কড়কড় করে আওয়াজ হচ্ছে। তারপরে মা কিন্তু এখন নিয়ে নিচ্ছে গাজর, গাজরটা দিয়ে দিচ্ছে কড়াইতে। এগুলো সব কিছুতেই কড়কড় করে আওয়াজ হয়। এই দেখুন আইটেম, মানে যেগুলো দিতে হবে আর কি। এই যে ধনে পাতা আছে, মটরশুঁটি আছে, ওইদিকে বিনস আছে, আর লঙ্কা একটা, কাঁচা লঙ্কা, গোটা লঙ্কা। আর এখানে আছে ওই যে মানে চপারে চপ করে বাঁধাকপি। সরি, আমার ঠান্ডা লেগেছে তাই একটুখানি কেশে নিলাম, গলাটা ঠিক করলাম। এবার কিন্তু গোটা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে।
উঁচু করে ধরতে হবে তো, হাত উঁচু কর।
এবার কিন্তু গোটা লঙ্কা দিয়ে, এবার কিন্তু গোটা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে।
ই বাবা,
আর কড়াই দিয়ে কড়কড় করা হবে, কড়কড় করে আওয়াজ করা হচ্ছে। এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। এটা কি দেওয়া হলো?
বিনস।
এবার কিন্তু বিনস দেওয়া হয়েছে। আসলে এখানে একটা ভেজিটেবল স্যুপ করা হবে, তার আগে একটু ভেজে ভেজে নেওয়া হচ্ছে। তারপরে এখানে মটরশুঁটি দিয়ে দেওয়া হচ্ছে। মটরশুঁটিগুলো দেখতে খুব দারুণ হয়েছে, কিন্তু দোকানদার যখন দিয়েছে মানে কোনো অনেকগুলো মটরশুঁটি হয়েছিল, ফোটেইনি,
দানা হয়নি।
দানাই বেরোয়নি। এটা দিয়ে দেওয়া হচ্ছে ক্যাপসিকাম। এবার ভেজে নেওয়া হচ্ছে ভালো করে। যতক্ষণ না ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু ভাজানোটা মানে ভাজাটা যেন বন্ধ না হয়। এবার দিয়ে দেওয়া হচ্ছে বাঁধাকপি, মানে চপ করা বাঁধাকপি দিয়ে দেওয়া হচ্ছে, ফ্রেশ ফ্রেশ বাঁধাকপি কিন্তু।
এবার বাঁধাকপিটাতে যতক্ষণ না অন্য রং চলে আসবে ততক্ষণ কিন্তু ভাজা বন্ধ করা যাবে না। অন্য রং আসেনি, যাও। একটুখানি অন্য রং আসছে এখানে, হালকা একটু রাখতে হবে। এই ব্লগটার নাম প্রিয়াঙ্কা রেসিপি ব্লগ, ঠিক আছে। এবার এক চামচ লবণ দিয়ে দিতে হবে,
পরিমাণ মতো,
পরিমাণ মতো এক চামচ লবণ দিয়ে দিতে হবে। মানে আপনারা যতটা লবণ খান আপনারা দিতে পারেন, আপনারা যদি লবণ নাই খান তাহলে আপনারা নাও দিতে পারেন। তারপরে লবণটা দেওয়ার পরে ম্যারিনেট করে নিতে হবে ভালো করে। তারপরে রান্নাটা কিন্তু দারুণ হচ্ছে। কোনো চার্জ নেই, কোনো চার্জ নেই। এবার যেখানে চপ করা বাঁধাকপি ছিল, তো চপ করা বাঁধাকপির মধ্যে জল দেওয়ার পরে জল দিয়ে দিতে হবে হাফ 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 মতো চপরে। তারপর ওখানে জল দিয়ে দিতে হবে, মানে প্রয়োজন মতো, আপনারা যতটা জল দিতে চান ততটা।
প্রয়োজন মতো। খরচ করবো এরকম করে, হ্যাঁ।
আরেকবার জল নিয়ে নিতে হবে চাপাড়ে, পরিমাণ মতো আপনারা যতটা চান। এবার কিন্তু ভালোভাবে জল দেওয়া রেসিপিটাকে মানে স্যুপ করার জন্য ভালোভাবে এটাকে ঠিক করতে হবে। আর যাদের কাছে চপার নেই তারা এমনি মানে বাঁধাকপিটা কুচি কুচি করে নিতে পারেন। আর তারপরে আপনারা কিন্তু 3 গ্লাস মতো জল দেবেন। আমি কিন্তু জল নিয়ে আসছি, মা অর্ডার দিয়েছে, মা তো অর্ডার দিয়েছে, একজন জল আনতে যাচ্ছি। টাটা।